বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে আজ দীর্ঘ 62 বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত 32,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে কোনো ফাঁকি বাটপারি চালাকি নয়। এখানে সততার সাথে কাজ করে আমরা যাচ্ছি দীর্ঘ 62 বছর যাবৎ। আপনারা যেই আসুন ইনশাল্লাহ, কারোরটা দুদিন আগে, কারোরটা দুদিন পরে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের এখানে বিয়ে হবে ইনশাল্লাহ। এতে কোনো সন্দেহের কারণ নেই। আল্লাহর রহমতে আমরা যা করি সর্বদা সততার সাথে কাজ করে যাচ্ছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
গতকালকে আমরা পর্ব দিয়েছি 18তম পর্ব বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়েদের। আজকে হবে আমাদের 19তম পর্ব বিধবা বন্ধ্যা ডিভোর্সি 19তম পর্ব হবে আজকে। প্রথমত যেই মেয়েটা দেখাচ্ছি, নিউ ইস্কাটন রোডে তার বাড়ি, ফারহানা বিনতি। মেয়েটার নাম হলো ফারহানা বিনতি। ইংলিশ মিডিয়ামে সে লেখাপড়া করেছেন। নিকুঞ্জ তার নামে দুইটা বাড়ি রয়েছে, প্রত্যেকটা বাড়ি 6 তলা করে, 12 তলা বিল্ডিংয়ের মালিক এই মেয়ে। এই মেয়ের বাবা একজন শিল্পপতি, এক্সপোর্ট ইম্পোর্টের মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ব্যবসা হলো মেয়ের বাবার। এবং ইস্কাটনে 10 তলা বাড়ি দুইটা রয়েছে মেয়ের বাবার, এবং এক ভাই এক বোন। মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, নিকুঞ্জর মতন জায়গায় দুইটা বাড়ির মালিক হবেন, 6 তলা করে 12 তলা দুইটা বাড়ির মালিক। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র, এমন হাইট, তার হাইট হলো 5 ফিট 7 ইঞ্চি। যদি লম্বা, দেখতে ভালো, সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই শিল্পপতির মেয়েটাকে বিয়ে করতে পারেন, তাইলে আপনি একজন ভাগ্যবান হবেন। মেয়েটা যেমন সুন্দর, এমন ভদ্র, এমন হাসি খুশি, তার চেহারার মধ্যে কোনো ত্রুটি নাই, হিংসা অহংকার বৃদ্ধি কিছুই নাই। আমি অনেকবার তাদের বাসায় গিয়েছি, তাদের মতন ভালো মানুষ আমি খুব খুব কম পেয়েছি। বাবা মা যেমন সহজ সরল, মেয়েও অত্যন্ত সহজ সরল। ভাই একটা আছেন, ভাইটাও অনেক সহজ সরল। যদি ইস্কাটনের মেয়েটাকে কেউ সাদরে গ্রহণ করতে পারেন, হাজার হাজার কোটি টাকার মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ের সন্ধান পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো বিসিএস করা মেয়েটা, মাহিয়া মৌ। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা বিসিএস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, জামালপুরের মেয়ে, ঢাকাতে সেটেল, সে বিসিএস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়ে একজন ফার্স্ট ক্লাস অফিসার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 93-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, নাম হইল মারুফা ইয়াসমিন, বাসা বগুড়া। এবং মেয়েটা MA pass করেছেন, হাইট হইল 5 ফিট 3, নিজ বাড়ি হইল বগুড়াতে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেন। এমন ভালো ফ্যামিলি বাংলাদেশে আর কোনো মিডিয়াতে পাবেন না, যেটা বন্ধন মিডিয়াতে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়ের 5 ফুট 6 ইঞ্চি হাইট, 94-তে জন্ম, MBA করেছেন মেয়েটা। গুলশানে তার বাড়ি, কসবাও তার বাড়ি আছে। বাংলাদেশে একজন ডিসির একটা ভাতিজি, চাকরি না পেলে ছেলেকে ভালো একটা চাকরি দেওয়া হবে যদি ছেলেটা লেখাপড়া ভালো হয়। ঢাকা ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি, চুয়েট কুয়েট থেকে যদি ভালোভাবে লেখাপড়া করেন তাকে একজন ফার্স্ট ক্লাস পদে এবং সরকারি চাকরি দেওয়া হবে যদি তার সময় থাকে, যদি তার বয়স, যদি চাকরির বয়স থাকে তাহলে তাকে একটা চাকরি দেওয়া হবে, ভালো চাকরি, সরকারি ডিপার্টমেন্টের চাকরি দেওয়া হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা জান্নাতুল ফেরদাউস, 82-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3, বাসা হইল 9 নম্বর সেক্টরে। মেয়েটা BA MA pass করেছেন। মেয়েটা ঢাকা মেয়ে, মেয়েটা ঢাকা স্থানীয় মেয়ে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা না একটা বিয়া মিলবে ইনশাল্লাহ, জোড়া মিলিয়ে ছাড়বো আল্লাহ রহমত। আমরা জোড়া মিলিয়ে যেভাবে কাজ করি এই পর্যন্ত আমরা 32,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। বন্ধন মিডিয়ার মতন একটা প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। যে প্রতিষ্ঠান সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে, কোনোদিন আমার অফিস বন্ধ নাই, সবসময় খোলা থাকে আমাদের অফিস। ফাঁকি চালাকি বাটপারি আমাদের মধ্যে কখনো হয় নাই, হবেও না। তারপরে মেয়েটা হলো মেহনা বেগম, রেহানা বেগম মেয়েটার নাম। মেয়েটা অবিবাহিত, মেয়েটা MA pass করেছেন। সে যদিও 76-এ জন্ম, সে আনমেরিড একটা মেয়ে, অবিবাহিত একটা মেয়ে, তার কোনো বিয়ে শাদী হয় নাই। যদি কোনো ব্যক্তি যদি বয়স হয়ে গেছেন, হয়তো বিয়ে করতে পারেন নাই, সময়ের অপেক্ষায় ভাই বোনদের জন্য দেরি হয়ে গেছে, আসতে পারেন আমাদের এখানে। এই মেয়েটাকে সাদরে গ্রহণ করলে ইনশাল্লাহ মেয়েটাকে একটা ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে এই যে 9 নম্বর সেক্টরের মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের 78-এ জন্ম, নাহিদা ইসলাম মেয়েটার নাম, জসিমুদ্দিন রোড, অর্থাৎ 1 নম্বর সেক্টরে মেয়েটার বিরাট এক ফ্ল্যাট রয়েছে, 2850 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট। মেয়ের বাবা সচিব ছিলেন, মেয়ের বাবা অনেক ভালো একজন মানুষ ছিলেন। ওনার একটা ছেলে জয়েন্ট সেক্রেটারি। আর এই মেয়েটা MSc pass করার পরে আশা করেছিলেন যে একটা বইটা ছেলে কাছে মেয়েটা বিবাহ দিবেন। ভাগ্য চক্রান্ত কি ভাগ্যের কি পরি আছে, তার বিয়েটা হলো না, দেরি হয়ে গেছে। এখন তার জন্য এমন একটা পাত্র দরকার যে ছেলেটা বিয়ে করেছিল, বউ চলে গেছে বা মারা গেছে, ছেলে সন্তান নাই বা একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, তাহলে তারা সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটাও 78-এ জন্ম, MBA করেছেন রাজশাহী ইউনিভার্সিটি থেকে। শারমিন সুলতানা মেয়েটার নাম, সিরাজগঞ্জের মেয়ে, ঢাকা স্থানীয় এখন বর্তমানে। এই মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মিরপুরে তার বাড়ি, মোহাম্মদপুরেও তার বাড়ি, মোহাম্মদপুরে নূরজাহান রোডে তার ৬তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। ভালো সুন্দরী একটা মেয়ে পাচ্ছেন, তার কোনো কিছুর অভাব নাই, শুধু একটা ভালো মানুষের দরকার। মেয়েটা আনমেরিড একটা মেয়ে। ওইটা ছিল মেয়ের মামাতো বোন। এই যে মেয়ের মামাতো বোন, এই যে মামাতো বোনের বাড়ি হলো জসীমউদ্দিন উত্তরা ১ নম্বর সেক্টরে। আর এর বাড়ি হইল আমাদের মোহাম্মদপুরে নূরজাহান রোডে, তাজমহল রোডে তার দুইটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়েটা আনমেরিড একটা মেয়ে, তার বিয়ে শাদী হয় নাই, ভালো একটা ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট। রাজশাহী ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। আমাদের সাথে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, তাড়াতাড়ি আমাদের সাথে অতি অল্প সময়ের মধ্যে যোগাযোগ করবেন। আমি চাই কুরবানি ঈদের আগে আমি যেন 15-20টা যেন বিয়ে দিতে পারি, এই হিসাবে আমি প্রিপারেশন নিয়েছি। আপনারা আসুন, তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা এলো ৯ নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা 90-তে জন্ম, লিজা মেয়েটার নাম, লিজা আক্তার মিতু মেয়েটার নাম। মেয়েটা উত্তরাতে বাসা, হাইট হলো 5 ফিট 3, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। ১৬ নম্বর সেক্টরে মেয়ের নামে একটি প্লট রয়েছে। ১৬ নম্বর সেক্টরে উত্তরাতে তার নামে একটা প্লট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সেক্টর ১৩ নম্বরে ৬তলা বাড়ি রয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক ইনশাল্লাহ আমরা কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ২৭ গাজীপুরে তার বাড়ি, ওয়ারিতেও তাদের বাড়ি আছে, ৩ বোন ২ ভাই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ৫তলা বাড়ি আছে মেয়ের নামে। মেয়েটার বাচ্চা হবে না, মেয়েটার কোনো বাচ্চা হবে না। মাহাজাবিন নূর মেয়েটার নাম, মাহাজাবিন নূর। মাহাজাবিন নূরের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, মেয়েটার যেমন সিলিম এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো শিখা আক্তার, মেয়েটার নাম, ৯১-তে জন্ম, উত্তরখানে তার বাড়ি। মেয়েটা স্থানীয় মেয়ে, ঢাকার স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, তার স্বামীটা মারা যায়, তার জন্য একটা ভালো ছেলে দরকার। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আমাদের সাভারে বাড়ি, শারমিন আক্তার মেয়েটার নাম, শারমিন জাহান মেয়েটার নাম, ডাক নাম সাথী। এই সাথীর জন্য যদি কোনো ভালো থেকে ছেলে থাকেন, ৯৪-তে জন্ম মেয়েটা, আশুলিয়া মতন জায়গায় তার নামে তার নামে 5টা বাড়ি রয়েছে এখানে। বাবা একমাত্র মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। বাবাও ছিলেন এক বাবার এক ছেলে, আশুলিয়ার স্থানীয়। বাবা বিয়ে করেছিলেন গাজীপুরের এক স্থানীয় মেয়ে। ওই মেয়ের যাকে বিয়ে করেছিলেন এই মেয়ের বাবার দুইটা মাত্র বোন ছিল, মেয়ের মারা দুই বোন ছিলেন, ভাই ছিল না। তাই ওইখানে প্রায় 150 বিঘার জমির মালিক হয়েছেন মেয়ের মা এবং মেয়ে খালা 150 বিঘার জমির মালিক হয়েছেন এবং মূর্তির মতন জায়গায় 5তলা বাড়ি করেছেন। এই বাড়ির মালিকও মেয়েটা, এই যে 75 বিঘার মালিক এই মেয়ে, একমাত্র মেয়েটা। এবং বাবার যে প্রায় 100 বিঘার জমি আশুলিয়ার মতন জায়গায় স্থানীয় এক বাবার এক ছেলে, ওনার 100 বিঘার মালিকও এই মেয়েটা। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, মাইক্রোবায়োলজিতে মেয়েটা মাস্টার্স পাস করেছেন, যে তাকে বিয়ে করবেন সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ হাজার হাজার কোটি টাকার মালিক হবেন। আশুলিয়ার মতন জায়গায় নামি দামি একটা ফ্যামিলি, আশুলিয়াতে একটা 7তলা বাড়ি রয়েছে মেয়ের নামে, 3-4 বাড়ি রয়েছে অনেকগুলা মেয়ের মার নামে। যে বাড়িটা করেছেন 5তলা একটা, 3তলা একটা, দোতলা বাড়ি করেছেন এখানে। এবং সম্মান ব্যক্তি যারা, মেয়ের মা এবং একজন সম্মানী ব্যক্তি, আমার বন্ধন মিডিয়া থেকে সদস্য হবেন ইনশাল্লাহ। ভালো ভালো ফ্যামিলিতে আপনাদেরকে পৌঁছে দেবো ইনশাল্লাহ। সুখী হবেন ইনশাল্লাহ সারা জীবন। আল্লাহর নাম স্মরণ রেখে চলবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে সবসময় ডাকবেন ইনশাল্লাহ, সুখী হবেন ইনশাল্লাহ। কোনোদিন পিছনে যেতে হবে না, সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে কেউ যাইতে হবে না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা পল্লবী ঢাকাতে বাড়ি, রাজিয়া সুলতানা চৌধুরী মেয়েটার নাম, ঢাকা স্থানীয় মেয়ে। মেয়েটা একজন বর্তমানে টিচার। মেয়ের নামে 5তলা বাড়ি রয়েছে সাভারের মতন জায়গায়। যদি কোনো ব্যক্তি এত সুন্দর মেয়েটাকে বিয়ে করতে চান, যেমন সুন্দর এমন চেহারা এমন হাইট, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে, আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিএসসি নার্সিং মেয়েটা। নার্সিং মেয়েটাকে যে বিয়ে করবেন, নাজমুন নাহার মেয়েটার নাম, সে একজন নার্সিং এবং মেডিকেলের নার্সিং হিসেবে সে খুব ভালো একটা উপাধি পেয়েছেন। অত্যন্ত ভদ্র সহজ সরল মেয়েটা, তার সম্মানের ইজ্জতের কোনো অভাব নাই। যে মেয়েটাকে সে ডেলিভারি করতে যায়, তার মেয়েটা, প্রত্যেকটা মেয়ে তার হাতে এত যশ, এত ভালো, মেয়েরা সুন্দরভাবে খালাস হয়ে যায় ইনশাল্লাহ এবং সুন্দরভাবে সুস্থ থাকে ইনশাল্লাহ। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, এই নার্সিং মেয়েটাকে ইনশাল্লাহ সুখী হবেন সারা জীবন। যতদিন জীবিত থাকেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যতদিন জীবিত রাখেন খুব সুখে থাকবেন ইনশাল্লাহ। মেয়েটা এত ভদ্র নম্র, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জান্নাতুল ফেরদৌস, 2003-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, LLB রানিংয়ে আছেন বর্তমানে। মেয়েটা বাসা খিলগাঁও, গ্রাম সিরাজগঞ্জ মেয়ে। সিরাজগঞ্জের মেয়েরা অত্যন্ত সহজ সরল সুন্দর সুশ্রী থাকে, ভদ্রনম্র থাকে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান নাই, যদি আপনার 2টা বা 3টা বাচ্চা থাকে তারা হয়তো নাই, আপনি তাকে সাদরে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে সবাই ইনশাল্লাহ সুখী হবেন আল্লাহর রহমতে।
আমার মাধ্যমে বিয়ে করলে ইনশাল্লাহ কোনো মেয়ে অসুখী হয় না। তারপরে মেয়েটা হলো 89-তে জন্ম, মেয়েটার নাম হলো জিন্নাত রহমান। জিন্নাত রহমান মেয়েটা হিজাব পরেন সবসময়, হিজাবের মধ্যে সে চলাফেরা করেন, অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, ছয়তলা বাড়ির মালিক এই মেয়েটা। আসলে আমাদের এখানে যোগাযোগ করি, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ জিন্নাত রহমানের সাথে যদি কেউ ইনশাল্লাহ মিলতে চান বা বিবাহ করতে চান, জিন্নাত রহমান মেয়েটা অত্যন্ত সহজ সরল শান্তশিষ্ট, যেমন দেখতে এমন সুন্দর, এমন হিজাব করেন, মাথায় হিজাব রাখেন সবসময়। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো টঙ্গী গাজীপুরের মেয়ে, টঙ্গী গাজীপুরের মেয়ে সাদিয়া সুলতানা, মেয়েটার নাম সাদিয়া সুলতানা সাদি। মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ সর্বসময় সুখী হবেন ইনশাল্লাহ। ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নীলুফা জাহান, মেয়েটার নাম, সেক্টর ৮ নম্বরে বাড়ি, মেয়েটা ৭৮-এ জন্ম, মেয়েটা আবহাওয়া অফিসের জয়েন্ট সেক্রেটারি। তাকে যে বিয়ে করবেন সে একজন সরকারি কর্মকর্তা এবং আনমেরিড একটা মেয়ে। তারা প্রত্যেকটা মেয়ের নামে 50 50 বিঘা করে সম্পত্তি রয়েছে আমাদের জামালপুরের মতন জায়গায়, এবং মেয়েটা সরকারি কোয়ার্টার পেয়েছেন একটা আমাদের উত্তরা আবহাওয়া অফিসের অধিদপ্তরের মধ্যে সে ভালো ভালো একটা ফার্স্ট ক্লাস অফিসার হিসেবে জয়েন করেছেন। এখন তার নামে যে প্লটটা বরাদ্দ করেছে, এই প্লটটার দাম হন ৫ কোটি টাকা। সে একটা প্লটও পেয়েছেন আমাদের উত্তরাতে ১৬ নম্বর সেক্টরে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এইরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসতে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা পর একটা ইনশাল্লাহ আপনাদের জন্য মিলবে আশা করি ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা এই পর্যন্ত আমরা এই যে আমরা ৬২ বছরের অভিজ্ঞতায় এই পর্যন্ত আমরা ৩২,০০০-এর অধিক ছেলে মেয়ে সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বে যত মুসলমান আছেন, বাঙালি আছেন, প্রত্যেকটা বাঙালির কাছে আমাদের এই নাম্বার আছে। আমাদের এই বন্ধন মিডিয়ার যে ইউটিউব চ্যানেল সবার মোবাইলের মধ্যে দেখতেছে সবাই। সারা বিশ্বে যত ১৩০টা দেশে বাঙালি যত আছেন, প্রত্যেকটা মোবাইলের মধ্যে বসে বসে দেখতেছেন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যে ছবিগুলো আমরা দিচ্ছি, ছবিগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা জেনুইনভাবে দেখাচ্ছি। এখানে কিন্তু ফাঁকি বাটপারি চালাকির কোনো কিছু নয়। আমরা সারা জীবন এইভাবে করে যাচ্ছি। আমাদের পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আরও যাবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে সুন্দরভাবে আমি আপনাদের কাজটা সুন্দরভাবে করে দিতে পারি, সকলের কাজ। আমার জন্য আপনারা সবাই সুন্দরভাবে ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমি আপনাদের সকলের জোড়া জানি সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলমীর কাছ থেকে যেন জোড়া মিলিয়ে দিতে পারি, আপনাদের সবার মুখে যেন হাসি ফুটাইতে পারি, এইটাই আমার কামনা। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।